নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সর্ষে পাবদা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি এবং 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে এবং 1 চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখে দেবো 10 মিনিট। এগুলো জলে ভিজে গেলে পেস্ট বানিয়ে নেব। ভালো করে নেড়ে দিলাম। দেখো আমি ছ পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এবার এই মাছগুলো আমি ম্যারিনেট করে নেব নুন, হলুদ এবং সামান্য সর্ষের তেল দিয়ে। পাবদা মাছ জানোই ভাজার সময় খুব তেল ছেটে, তো সেই জন্যই সর্ষের তেল দেওয়া। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলোকে। দেখো আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। 2-3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, আর একটা দিক ভেজে নেব। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের একটা সেট ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। এবার আরেকটি সেটে আমি ছেড়ে দিলাম। মাছগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি, আর মাছগুলো ভীষণই নরম। মাছ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিয়েছি। এবং এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দুটি মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, তো সেটাই দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে দেখো একদম জল পুরো শুকিয়ে গেছে টমেটোর, আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এরকমভাবে কষাতে হবে। এবার আমি সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমাদের সর্ষের পেস্টও কষানো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো। মিক্সির জার ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম এবং আরও খানিকটা জল আমি অ্যাড করে দিচ্ছি। রেসিপিটি খুব বেশি গ্রেভি হবে না, সেমি গ্রেভি হবে, সেই অনুযায়ী আন্দাজ অনুযায়ী জল দিলাম এবং এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম।
আর আমি সর্ষে যখন পেস্ট করেছি তখন এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এটা আমি ফুটিয়ে নিলাম 2-3 মিনিট গ্রেভিটাকে ঢাকনা দিয়ে বা ঢাকনা খুলে ভালো করে নেড়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দেখো ভালো করে নেড়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দুর্দান্ত স্বাদের এই রেসিপি গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে এবং খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। সমস্ত মাছগুলো আমাদের দেওয়া হয়ে গেল। এবার হালকা হাতে নেড়ে দেব, সমস্ত গ্রেভির মধ্যে যেন ঢুকে যায় মাছগুলো এবং গ্রেভি অ্যাবজর্ব করে নেয় মাছ। এবং খানিকটা ফুটিয়ে নিলাম, 3-4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর ঢাকনা না দিয়েই, কারণ মাছগুলো এমনি নরম, ভেঙে যেতে পারে। এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আর মিনিট খানেক আমরা ফুটিয়ে নেব। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি যেন সমস্ত দিকই ভালোভাবে গ্রেভিগুলো অ্যাবজর্ব করতে পারে। এই স্টেজে আমি একটু নুন অ্যাড করে দিলাম। আমার মনে হলো একটু নুন দরকার আছে, তোমরা এই স্টেজে অ্যাড করে দিতে পারো প্রয়োজন হলে। এবং ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখো আর খুন্তি দিয়ে নাড়ছি না, হাত দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আমাদের রেডি। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। ফিনিশ করছি আমরা ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে জানাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।